তিন নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো বেহুদা অনর্থক কথা বলা। ইয়াদ থাকবো? হ্যাঁ মুরব্বী, ইয়াদ থাকবো নি? কথা কই না দি, ইয়াদ থাকতে হবে যে আজকের থেকে বেহুদা অপ্রয়োজনীয় কথা বলবো না, ঠিক আছে ইনশাল্লাহ। এর হলে জুড়ে কয় না, মানে স্বভাব যে এটা এরা চালু রাখবো, আওয়াজ দিয়ে দিব তো। বলুন জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? তিন নাম্বার কারণ বেহুদা অনর্থক কথা বলা। সাবধান, অনর্থক কথা বলবো না। চার নাম্বারটা হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বারটা হলো পরকালের উপর যারা বিশ্বাস করে না, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারক হবে, আল্লাহ যে বিচার করবে পুনরায় আমাদেরকে জীবিত করবে, আমরা যে আবার পুনরায় জীবিত হব বিশ্বাস হয়? কথা হয় না। অনেক মানুষ আছে তারা এটা বিশ্বাস করে না যে হাসর আছে নাসর আছে, বিশ্বাসই করে না, জান্নাত জাহান্নাম আছে বিশ্বাসই করে না। এমন মানুষ আছে মরার পরে ফচ্চা যাইব গইল্লা যাইব, আবার কি এর বিচার? আল্লাহ কয় কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চার নাম্বার কারণ হলো যারা পরকালের বিচার বিশ্বাস করবে না, আল্লাহ সেদিন হবে বিচারক, ইনসাফের উপর বিচার করবে। যদি তুমি বিশ্বাস না করো জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ, এরা যুক্তি দেখায় কয় খবর তো ভাঙ্গা জায়গা, খবর ভাঙ্গে খবরের ভিতরে ঢুকে দেখি কোনো ফুলও পাইলাম না, জান্নাতের কোনো গ্রানও পাইলাম না, আগুনও পাইলাম না, কয়লাও পাইলাম না। তো হুজুর রাতে কয় খবরের ভিত্তে জান্নাত জাহান্নাম আছে, তো একটা কত খবর ভাঙ্গে কয় কোন রাত তো একটা জান্নাত দেখলাম না। কথা বুঝতেছেন? যুক্তি দেয়। অন এরা আপনি কোরআন হাদিস দেখি তা বুঝাইবে, এখন আসেন এরা কেমনে বুঝতে হন, এরা কইবেন বলে কেন কেন ঘুমা, এরা ঘুম পাড়াই দিবেন। তো কতক্ষণ ঘুমানির পরে দুইজন যখন একখানে ঘুমাইছে, একজন এর পাশে শুয়ে বইয়ে রয়েছে আর এ খুব নাক ডেকে ঘুমাইতেছে। তো দেখা যায় ঘুমের মধ্যে এ আসে, ঘুমানো তো খুব হাসাহাসি করতেছে, আবার হতন করে দিয়ে খান দেও, তখন এরা গুতা দিছে, এই ওঠ, তুই হাসস কেরে? ও কোন সময় আসছি? কয় বেটা আমি তোর কাছে বইয়ে রয়েছি, তুই ঘুমাইছ, তুই হাসি দেস আবার খান্দোস করে। ভাই কারণ আছে তো। বলে কি কারণ? আমি স্বপ্নে দেখি আমি একটা হরিণ দৌড়াইতেছি, খুব কষ্ট করে দৌড়ছি, দৌড়ার পরে যে একটা হাসি খুশি যাক একটা হরিণ শিকার করতে পারছি। হরিণের শিকার করে লই আমি এর মধ্যে একটা বাঘে আমার দৌড়ানো শুরু হচ্ছে হরিণ নিবার লেগে, আমি হরিণ ছাইরে দে দৌড় এলে এখান আছি।
ফাঁসের বেড়াতে বইয়ে রয়েছে, কয় রে জুতা দা বাইরে ইয়া তোর কপাল ফাটাইলাম, তোর ধারে আমি বসা, আমি দি হরিণও দেখলাম না বাঘও দেখলাম না, তুই দি দেখস, তুই হাসস কান্দস। আচ্ছা কোন চান ঘুমায়া বেড়া স্বপ্নে দেখছে হরিণ আর বাঘ, তুই জাগ্রত বেড়ায় কি কইতে পারবে? হ্যাঁ কথা কই না দি। হে তো ঘুমের ঘরে গিয়ে স্বপ্নে দেখছে হরিণ ধরছে, হেরে বাঘে দৌড়াইছে, এটা তো ঘুমও দেখছে। অনেক হয়তো তুই আমার দ্বারে বোয়া, তুই বাঘও দেখলে হরিণ দেখলে, আমি তোর কাছে বয়ে দেখলাম না কেন? হয় তুই সজাগ আমি ঘুমে, বেশ কমিটা কথা কয় না। জীবিত মানুষ মৃত মানুষের সঙ্গে কি হচ্ছে এটা তো মৃত মানুষ জানে। তুই জীবিত মানুষ হইয়া কস আমি কবরে গিয়া দিয়ে আগুনও নাই জান্নাতও নাই। ওই ঘুমের মানুষ যেমন ঘুমের ঘরে হরিণ দেখে তুই পাশে বসে বলতে পারস না, ঠিক তেমনি ভাবে মৃত মানুষের কবরে জাহান্নামের আগুন জ্বলে, তুই জীবিত মানুষ দেখতে পারবি না। তুই না ঘুমাইলে স্বপ্ন দেখবি না, না মরলে আযাব দেখবি না। কথা কন ঠিক নেই? এই নাস্তিকদের যুক্তি, এরা এইভাবে যুক্তি দেয়া বুঝাইবে, নাহলে ফল্টি বাজি আবার করিস না। পাবলিকের সামনে তো বুঝাইলাস, আমরা বুঝাইয়া যা। তুই ঘুমা স্বপ্ন দেখোস নি বলে দেখি, তুই স্বপ্ন আমেরিকা যাস গা, আমার দ্বারা বই তুই আমেরিকা গেলে কেমনে? তখন এত অস্বীকার করতে, তখন স্বপ্ন তো দেখছে আমেরিকা, অন আমার বিষয় করবো, কারণ সে ছিল ঘুমে, ঘুমের ঘরে আমেরিকা গেছে, কিন্তু আমি তার পাশে বইয়া আমি আমেরিকা দেখবো না, কারণ আমি এখনো ঘুমাইছি না। যাদেরকে কবরে আযাব দেওয়া হয়, মৃত মানুষ তার উপরে আযাব হয়, জীবিত রইছি আমি, আমি আযাব দেহম কেমনে? কথা কর। জাহান্নামের ভিতরে আল্লাহ বলেন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকালের উপর বিশ্বাস করবে না, যারা কিয়ামতের দিবসের উপর বিশ্বাস করবে না, আল্লাহর বিচার বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, জাহান্নামে যাওয়ার তার চার নাম্বার কারণ। কয় নাম্বার? এ যুবক ভাই, আল্লাহ বলেন আমি বিচার করব, সেদিন পুনরায় আবার জীবিত হবেন। বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় তাহলে ঈমান থাকবে না। জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ, আল্লাহ পুনরায় আমাদের কি দাঁড় করাবে? দুনিয়া নামক পরীক্ষার হলে যে পরীক্ষা দিছিলাম, রেজাল্টগুলি আল্লাহ বাইর করবে। আল্লাহ হাসরের মাঠে পরীক্ষার হলের রেজাল্ট হাসরের মাঠে দিবে। কথা বুঝতেছেন? এ যুবক ভাইয়েরা, জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে পুরস্কার করার আগে হাসরের মাঠে একটা বিচার হবে, সেখানে রেজাল্ট দেখানো হবে। এগুলার উপরে বিশ্বাস করতে হবে, কারণ দুনিয়া নামক পরীক্ষার হলে আসছি রে, পরীক্ষা ছাড়া প্রমোশন বাড়বে না। কথা হয় না? বলুন, পরীক্ষা ছাড়া প্রমোশন বাড়ে? এমন কোন নবী রাসূল নাই যাদেরকে আল্লাহ পরীক্ষা করে নাই, করে নাই, করে নাই। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা মাসুম, নবীদের গুনাহ নাই। কথা হয় না? আমাদের আকীদা হলো নবীরা মাসুম, নবীদের গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। এই নিষ্পাপ নবীদেরকে আমার আল্লাহ দুনিয়াতে পরীক্ষা করছে। কথা হয় না? এ নবীদেরকে যদি পরীক্ষা করে গো, তোমারে আর আমারে পরীক্ষা ছাড়া আল্লাহ ছেড়ে দিবে কখনো না, কখনো না, আল্লাহ ছেড়ে দিবে না। যুবক ভাইরা আমার, কেউ রে আল্লাহ ধনী বানাইয়া পরীক্ষা করে, কেউ রে আল্লাহ গরিব বানাইয়া পরীক্ষা করে, কেউ রে আল্লাহ ক্ষমতা দিয়া পরীক্ষা করে, কেউ রে রাজত্ব দিয়া পরীক্ষা করে। এক বাইলে পরীক্ষা চলে না, কাউরে রোগ বেমার দিয়া পরীক্ষা করে। প্রত্যেকের জন্য পরীক্ষা চলতেছে। কেউ রে গরিব বানাইয়া, কেউ রে ধনী বানাইয়া। ধনী লোক মনে করে আমার তো অটাল সম্পত্তি, আমারে আল্লাহ বড় মায়া করছে, এত টাকা দেয়। না না, টাকা পয়সা দিলেই আল্লাহ মায়া যদি করে থাকতো তাহলে কারণের চেয়ে বেশি সম্পদ আল্লাহ কাউরে দেয় না। এ টাকা দিয়া পয়সা দিয়ে আল্লাহ পরীক্ষা করে। দেখবেন অনেক মানুষ আগে ভালো ছিল, সৎ ছিল, টাকা বেশি হয়ে গেছে, এখন অসৎ লাইনে চলে গেছে। আগে জীবনে কোনোদিন সিগারেট খাইতো না, এখন বোতল টানে, কারণ টাকা। কথা হয় না। হুজুর আইছে, হুজুর আইছে। যুবক ভাইরা আমার, বলুন, টাকা বেশি হওয়ার কারণে মানুষ লাইন ছেড়ে বেলাইনে যায় কিনা? টাকা বেশি হওয়ার কারণে এখন বোতল কিনে খায়, কিন্তু একবারও চিন্তা করছেন? আবার আমরা সাথে দেখা হইলে হুজুর দোয়া করবেন, আল্লাহ দিছে আমারে, তোরে দিছে, তুই খুব খুশি, কিন্তু তুই জানোস না দিয়াও যে পরীক্ষা করতেছে, টাকা কোন কাজে ব্যয় করো, কোন কাজে খরচ করো, পাই টু পাই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বরং যারা গরিব হয় যদি পরীক্ষায় পাশ করতে পারে, ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। ধনী তো হিসাব দিতে দিতে তার পাঁচশো বছর দেরি, এর আগে আপনি জান্নাতে চলে যাবেন। যুবক ভাইরা আমার, পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যাবে না। কাউরে ধনী বানাইয়া, কাউরে গরিব বানাইয়া। নবীদেরকেও আল্লাহ ধনী বানাইছেন, কোন নবীরে গরিব বানাইছেন, কোন নবীরে ধনী বানাইছেন। বাস্তব না বাস্তব? এক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাজত্ব দিছে গো, রাজত্ব দিয়ে আল্লাহ পরীক্ষা করে, কথা হয় না। নমরুদরে আল্লাহ রাজত্ব দিছে, ফেরাউন্নারও রাজত্ব দিছে, বখতে নসরের রাজত্ব দিছে, এই সাজ্জাদরে রাজত্ব দিছে, দিয়াও পরীক্ষা করছে। আবার নবীদেরকে রাজত্ব দিয়া পরীক্ষা করছে। চারজন বাদশা ছিল, গোটা পৃথিবী আল্লাহ তাদেরকে শাসন করার ক্ষমতা দিছিল। আসমানের নিচে যত জায়গা, এই জায়গা সম্পদ মাত্র একজনে রাজত্ব করছে। এমন চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী পরিচালনা করত। এর মধ্যে দুইজন বেঈমান, দুইজন ইমানদার। দুইজন বেঈমানের মধ্যে একজন হলো নমরুদ। একজন কি? নমরুদ।
এই নমরুদ আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিছে রে, ক্ষমতা দিয়া নমরুদরে পরীক্ষায় ফেলাইছে। নমরুদ রাজত্ব পাইয়া ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে দুশ্মনী শুরু করে দিল। ইব্রাহিম খলিলুল্লাহরে আগুনে ফালাইল, ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কত না নির্যাতন করল। এরপর হচ্ছে তামে নাই, ইব্রাহিম খলিলুল্লাহরে বলে তোমার আল্লাহ আছে, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করব। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলে, ইব্রাহিম আমি ক্ষমতা দিছি, ক্ষমতা পাইয়া নমরুদ এখন আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চাই গো। নমরুদ যুদ্ধ করতে চায়, আল্লাহ সুযোগ দিছে, আরো সুযোগ দিছে। এরপরও নমরুদ তীর মারছে আল্লাহরে মারার জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ কয় এবার আউস কইরা শখ কইরা আমারে তীর মারছে, রক্ত লাগায়া দেয়, রক্ত লাগায়া দিছে। নমরুদা রক্ত পাইয়া ডিজে গানের আয়োজন করছে, নাচে। ইব্রাহিম নবী কয় তুই নাচস কেরে? কয় তোর আল্লাহ মেরা লইছি। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী বলেন আমার আল্লাহ আমার আল্লাহরে মেরে লইছি তো আমার দ্বারে কস, তোর ভেতর ঠাডা পড়বো তুই চিন্তা করস, তুই এখন ডিজে গানের আয়োজন করছো তো আল্লাহ মেরে লইছিস। হয় দেখো রক্ত লাগানো, আল্লাহরে মেরে বলেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ কয় নবী গো আমি তারে সম্মান দিছিলাম, কিন্তু সে ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছে, আমি সাইজ করুম। সাইরা দিছে। নমরুদ্দারে এমন সাইজ করা করছে, এটা জুতা দিয়া, বলুন কি দিয়া? নমরুদ্দারে জুতা দিয়া মারছে। নমরুদ্দা বেশি লাভ পাইছে, আল্লাহ কয় খারো বেশি লাভ পাইলে জুতার বাড়ি তোর কপাল। বাড়া কইরা লোক আনছে রে জুতা ফিরে ফেলে, নিজে আনছে টেকা দিয়া, বেতন দিব তুই হলে জুতাটা বাইরে বেজ্জতি হল। আল্লাহ কেমনে করে? এরে টেকা দিছে, কয় তুই জুতাটা বাইরিবে। ও মাথার মগজের ভিতরে মশা ঢুকছে একটা, যখন খামুর দেয় তখন বাড়ি দিলে দুঃখ পায়, জুতাটা বাড়ি দিলে আরাম লাগে। তখন জুতা দেয় বাড়ি খাইছে কদিন, কিন্তু যে বেটা বাড়ি দেয় হে ওরান হয়ে গেছে। মুগুর দিয়ে একদিন বাড়ি দেখো দূর মারিলাম, মুগুর দিয়া বাড়ি দিয়া মাথা ফাটাই লিছে, ফাটাইয়া দুই ভাগ করে লিছে, মশায় দেহে উপরে ছাদ নাই, মশা গেছে। তো শেষে এরা কিতান না মারলো জুতা দিয়া। কেন? ক্ষমতা ভাইয়া অপব্যবহার করছে। ফেরাউন রাজত্ব পাইছে, সাতশো বছর রাজত্বগিরি করছে। ফেরাউন রাজত্ব পাইয়া নব্বই হাজার নবজাতক শিশুরে জবাই করছে। নাউজুবিল্লাহ। নীল নদের পানিটা লাল কইরা পালাইছে। ছোট ছোট নবজাতক শিশুরে জবাই করে নীল নদে ফালাইয়া দিত। আল্লাহ আমি ছাড় দিছি রে, নমরুদ্দারে ছাড় দিছিলাম, ফেরাউন তোরও ছাড় দিতাছি, কিন্তু ছাড় দিতাম না। নীল নদ বাসাইল বাচ্চাদের রক্ত দিয়া, আল্লাহ সেই ফেরাউন্নারে ও নীল নদে ফালাইয়া সুবাই আমার কথা হয় না। ক্ষমতা দিয়া পরীক্ষা করে পরীক্ষা করে সেই ক্ষমতা আমরা শেখ হাসিনারও দিছিল।
শেখ হাসিনা ক্ষমতা পাইয়া চব্বিশ সালে রাজত্ব করে, কিন্তু কথা কয় একচল্লিশ সাল পর্যন্ত। কথা হয় না, খালি হয় একচল্লিশ সালের ভিতরে হয়ে যাবে। আরে তুই দিয়ে আসত পঁচিশ সাল, কিন্তু হয় একচল্লিশ সাল, একচল্লিশ সাল। আল্লাহ কয় একচল্লিশ সাল যেমন লাগতো না, চব্বিশ সালের পাঁচই আগস্ট তোর কপাল জুতার বাড়ি। একচল্লিশ সাল বলছিল, কিন্তু দেখা যায় পাঁচই আগস্ট ওই নমরুদের ডাইনা লাগাই দিছে। কথা কয় না, শেষনি বাহাদুরি। কারণ রাজত্ব বেশি দিন থাকে না, ক্ষমতা বেশি দিন থাকে না। কথা কয় না। নদীর পার ভাঙে অপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা ভেলা। এ শেখ হাসিনা চারি আগস্ট পর্যন্ত ক্ষমতা ছিল, পাঁচই আগস্ট শেষ। কথা হয় না। তাহলে আল্লাহ ক্ষমতা দিয়াও পরীক্ষা করে, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার কই।